আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তুহিন ইসলাম চলে আসলাম সিকোয়েন্স বাটিক কালেকশনে। যারা নিতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে সুন্দরবন এসে পরিমাণ মাল পাঠাচ্ছি। দেখেন ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। যারা নিতে চান সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। যারা অল্প পুঁজিতে স্বল্প পয়সা ব্যবসা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। ব্যাক সাইডে দেখে তো, এই দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর ব্যাক সাইড। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। যা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার হাতার কাপড়টা, প্যান্টের কাপড়টা দেখা দাও। এই দেখেন প্যান্টের কাপড়টা আর উনাটা দেখা দাও। আর এই দেখেন উনা, যা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার। দেখেন উনাটা কিন্তু পুরো পাঁচ হাত, দেখেন খুবই সুন্দর উনা। উনাতে কিন্তু আবার খুব সুন্দর করে চায়না টার্সেল লাগানো আছে। যা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন টার্সেলগুলো দেখেন খুবই সুন্দর, এবং এগুলো কিন্তু 100% রং কস গ্যারান্টি। যারা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করছি। এটা কালারগুলো দেখা দাও তো, এই পাঁচটা কালার আছে না, পাঁচটা কালার একটু সামনে শো করো দেখো। এই দেখেন এটা পাঁচটি কালার, এই দেখেন এটা পাঁচটি কালার, দেখেন এই দেখেন এটা পাঁচটি কালার। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। পরবর্তী ডিজাইনটা দেখা দাও। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এই দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর। আপনারা যারা নিতে চান সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন কালেকশন। যারা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন দেখেন, চমৎকার সিকোয়েন্সে কাজ করা, এই দেখেন ফুল বডি সিকোয়েন্সে কাজ করা এবং অর্গেন্ডির উপরে করা। যারা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। ব্যাক সাইডটা দেখা দাও। এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। দেখো। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন হাতার কাপড়টা, আর এই দেখেন উনাটা দেখেন খুবই সুন্দর উনা। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন উনাটা দেখেন খুবই সুন্দর। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতেন বলেন অর্ডার করতে। এটা পাঁচটি কালার দেখাই দাও ভিউয়ার্স, যা নিতে চান সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে। এই দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। যদি নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।